নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর জুলাই মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জুলাই 2024 ঠিক কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে বই কি কমবে না, সেটা যেমন আমরা জানব, কোন কোন ক্ষেত্রে আমাদেরকে রাখতে হবে একটু বেশি সচেতনতা সেটিও কিন্তু আমরা জানার চেষ্টা করব। প্রথমেই বলি আপনাদের হেলথের কথা। লক্ষ্য করা যায় প্রাথমিক অবস্থায় আপনার রাশাধিপতি রাশি সাপেক্ষে রাশির দ্বিতীয় থাকবেন। বেসিক্যালি জুলাইয়ের একদম শুরু থেকেই আমরা বুধকে কর্কট রাশিতে পাব এবং তৎপশ্চাৎ গিয়ে দেখা যাবে 7 তারিখ থেকে বুধ এবং শুক্রের একটি কম্বিনেশন তৈরি হচ্ছে, যেটি কন্টিনিউ হবে 19শে জুলাই পর্যন্ত এবং 19 তারিখে মার্কারি কিন্তু পুনরায় রাশি পরিবর্তন করে আপনার রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে প্রবেশ করবে। রাশিতে আমরা 16 তারিখ পর্যন্ত রবিকে পাচ্ছি, তাছাড়া আমরা প্ল্যানেট হিসেবে প্রথম দিকে শুক্রকে পাব। তাহলে হেলথের রেসপেক্টে যদি আমরা কথা বলি, এই মাসে স্বাস্থ্য কিন্তু খুব নেগেটিভ হওয়ার প্রশ্ন থাকে না। কিছু ক্রনিক ডিজিজ নিয়ে যদিও সামান্য বা সাময়িক স্তরে কিছু ভুগতে হতে পারে, যেমন ধরা যাক অ্যালার্জি রিলেটেড কিছু প্রবলেম, শ্বাস প্রশ্বাস বা ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যার জায়গা তৈরি হতে পারে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাবে গলদেশ থেকে বক্ষ পর্যন্ত কোনো একটা পার্টিকুলার বিষয়ে হঠাৎ করেই কোনো একটা রোগের প্রাদুর্ভাব এসেছে, কিংবা প্রবলেম আপনার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে ব্যথা বেদনা রিলেটেড, সেটা হাড়ের ব্যথা হতে পারে, সেটি দাঁতের বা দন্ত সংক্রান্ত ব্যথা হতে পারে। অর্থাৎ যেখানে আপনি একটা ব্যথা বা বেদনা সেটি কিন্তু অনুভব করতে চলেছেন বা অনুভব করতে পারেন। এখন প্রশ্ন হলো বাকি যে মেন্টাল হেলথ থাকে সেটি কতটা রেকটিফাই হবে। দেখুন, মানসিক স্বাস্থ্য প্রথম দিকে কিন্তু পজিটিভই থাকছে, অন্ততপক্ষে 16 তারিখ পর্যন্ত মেন্টাল হেলথের অতিরিক্ত নেগেটিভ কন্ডিশন কিন্তু একদমই এক্সপেক্ট করছি না। কিন্তু 16 তারিখের পর তৃতীয় পতির দ্বিতীয় অবস্থান এবং সেখানে 16 থেকে 29 কম বেশি এই সময়কালটা আমরা লক্ষ্য করতে পারবো যে দারিদ্র যোগের একটা কম্বিনেশন থাকবে, যেটিতে আপনার দ্বাদশপতি, আপনার পঞ্চমপতি, ইভেন আপনার তৃতীয় পতি ইনভলভ থাকবে। সো কোথাও যেন এই মানিটারি ব্যাপারটাকে কেন্দ্র করে, ফাইন্যান্সিয়াল ব্যাপারটাকে কেন্দ্র করে একটা মেন্টাল প্রেশার আপনাদের থাকতে পারে, একটা মানসিক চিন্তা আপনাদের থাকতে পারে এবং আপনি বারংবার হয়তো সেক্ষেত্রে ভাববেন যে কিভাবে এই মেন্টাল প্রেশারটাকে আরও কমানো যায়, কিভাবে রেকটিফাই করা যায়, এবং ফাইনালি গিয়ে হয়তো কিছু কিছু ক্ষেত্রে রেকটিফাইও করতে পারবেন মানসিক এই চাপ বা মানসিক প্রেশার, সেটা কিন্তু আমি অন্তত মনে করি। তবে যে জায়গাটা নিয়ে আমি মোটামুটি শিওর যে প্রথম দিকে আপনার মেন্টাল হেলথ পজিটিভই থাকছে, খুব হেল্পের দরকার নেই অপরের, কিন্তু 16 তারিখ থেকে কিন্তু নিজেকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে, অন্তত ফাইন্যান্স নিয়ে এবং রিলেশনশিপগুলো নিয়ে কিন্তু কিছু চিন্তা দুর্ভাবনা এগুলো আসতে পারে রাশি হিসেবে মিথুন রাশি। আমরা ফার্দার যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখি, দেখুন আপনারা জানেন দ্বিতীয় বুধ শুক্রের কম্বিনেশন নেগেটিভ নয়, কোনোভাবেই নেগেটিভ নয়। এটি আর্থিক ক্ষেত্রের পজিটিভিটিকেই রিপ্রেজেন্ট করে এবং আপনার সর্বশ্রেণীর আত্মীয়ের সাথে আপনার পোষ্যবর্গের সাথে যে সম্পর্ক সেটির কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন লক্ষ্য করতে পারছি। অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে, আপনার পার্টনারের শুভ অশুভ বিষয়বস্তুর ক্ষেত্রে, কিংবা লক্ষ্য করা যায় আপনি যে নতুন প্রপার্টিটা তৈরি করতে চলেছেন যেখানে ক্রয় বিক্রয়ের একটা বিষয় রয়েছে বা আপনার খাদ্যদ্রব্যাদি সংক্রান্ত কোনো একটা বিজনেস, সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু প্রশ্ন হলো এই যে কম্বিনেশন সেটি 16 তারিখ পর্যন্তই কন্টিনিউ হচ্ছে, তার মানে আপনার আর্থিক ক্ষেত্রের যে সামহাও পজিটিভিটি বা যে গ্রোথ নিয়ে আমরা বেসিক্যালি আলোচনা করছি সেটা আমরা 15-16 তারিখ পর্যন্ত লক্ষ্য করতে পারবো জুলাই মাসে। তাহলে 15-16 তারিখের পরে কি হবে, সেটা কি আরও নেগেটিভ দিকে যাবে? দেখুন বেসিক্যালি একটি দারিদ্র যোগ তৈরি হচ্ছে এবং যেটি 16 তারিখ থেকে তৈরি হচ্ছে ম্যাথমেটিক্যালি, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা ফলাফলটা পাবো 19 তারিখ থেকে। তার মানে 19 তারিখ থেকে 31 তারিখের এই যে সেগমেন্ট, এটি কিন্তু আর্থিক বিষয়ের জন্য খুব একটা ভালো নয়। ইভেন এই সময় ক্রয় বিক্রয় করতে গিয়েও কিছু সমস্যা হতে পারে। ইভেন এই সময় আপনার কোনো দামি অর্নামেন্টস বলি, দামি রত্ন বলি, সেটা হয়তো কোথাও আপনাকে রাখতে হলো, সেই বলে না টাকা নেওয়ার জন্য কিছু রাখার জন্য, হ্যাঁ এই ধরনের কিছু বিষয়বস্তু কিন্তু তৈরি হতে পারে। তাহলে আমরা যেটা মূল বক্তব্য, মাসের প্রথম অর্ধ অর্থনৈতিক বিষয় নিয়ে খুব একটা চিন্তিত নই, বা এক কথায় যদি বলি চিন্তিতই নই, কিন্তু দ্বিতীয় অর্ধে কিন্তু একটু চিন্তা থাকছে। বিশেষ করে 19শে জুলাই থেকে 31শে জুলাই যে কোনো ধরনের আর্থিক ট্রানজাকশন করার ক্ষেত্রে আপনাকে অনেকটা সতর্কতা রাখতে হবে এবং আমি বিশ্বাস করি যে আপনি সতর্কতা রাখতে পারবেন। এবং পার্টিকুলারলি এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনাকে বিরত থাকতে হবে। বিশেষ করে যারা আমদানি রপ্তানির কাজ করেন, অনেক সময় আমরা দেখি যে আমদানি রপ্তানির যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন তারা কোনো একটা প্রোডাক্টস ডেলিভার করে দিলেন, দুটো ট্রাক পাঠিয়ে দিলেন, হয়তো সেক্ষেত্রে একদম ন্যূনতম ফি আপনি অ্যাডভান্স হিসেবে নিয়েছেন বা অনেক ক্ষেত্রে সেটাও নেননি। সো যেখানে হয় কি, যদি আপনি সেই প্রোডাক্টটা ডেলিভারি করতে না পারেন বা সেই ট্রাক দুটো আপনার ডেলিভারি না হয়, আপনার বড় অঙ্কের একটা লস হতে পারে। তো এই ধরনের বিষয়বস্তুতে আপনাকে ইনভেস্ট কিন্তু খুবই বুঝে শুনে করতে হবে। তেমন প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই আছে বলে আমি লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করা যায়। যদিও যারা কাব্য সাহিত্য নিয়ে চর্চা করেন, যারা লয়ার আছেন, উকিল, মোক্তার, ব্যারিস্টার, অ্যাটর্নি, এই সমস্ত বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 19শে জুলাইয়ের থেকে সময়কালটা বেটার যাবে। তাদের বেসিক্যালি এই সময় দেখা যাবে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, অফিসিয়াল কাগজপত্র সংক্রান্ত বিষয়ে যারা একটু পিছিয়ে আছেন, যারা একটু এগোতে গিয়ে ডিস্টারবেন্স ফিল করছেন, এবং এটা বাস্তবে আপনারা সেটা কিন্তু ফিল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং একই সাথে আমি বলি আপনাদের এই সময় কিন্তু আপনার পিতার হেলথের ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারব। অনেকেই প্রশ্ন করবেন, দাদা এর সাথে পিতার হেলথের কি রিলেশনশিপ রয়েছে? দেখুন, এটা তাহলে আমি আপনাদেরকে শেয়ার করি। দেখুন, থার্ড হাউস, তার মানে 10th-এর 6th house, 10th, 11th, 12th, 1 2 3। So basically এখানে দেখা যাবে পিতার স্বাস্থ্য নিয়ে যারা চিন্তিত, পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটা নেগেটিভ ভাইবস আপনি লক্ষ্য করতে পেরেছেন, তাহলে সেখানে গিয়ে একটা পজিটিভিটি থাকবে। তবে আপনার যে দাস দাসী বা আপনার ভৃত্য আপনার আন্ডারে কাজ করেন, হ্যাঁ, তাদের থেকে কিন্তু আপনাকে খুব কনসাস থাকতে হবে মিথুনকে, কারণ এই সময় আপনার অধীনস্থ কোনো ব্যক্তিবর্গ দ্বারা আপনার কিছু ক্ষতি সাধন হতে পারে, আপনার কিছু পার্মানেন্ট লস হতে পারে। সো আমরা তো কেউই পার্মানেন্ট লস এক্সপেক্ট করি না, বা আমরা চাইও না কারোর পার্মানেন্ট লস হোক, কিন্তু আমাদের যেটা করতে হবে, আমাদেরকে কনসাস থাকতে হবে। অ্যান্ড আমরা যদি কনসাস থাকি, it's take my surety যে খুব নেগেটিভিটির জায়গা আসবে না, সেটার প্রশ্নই নেই। এবং যাদের মূলত কণ্ঠ বা কণ্ঠস্বরকে কেন্দ্র করে যাদের কর্মজীবন, বিশেষ করে যারা সঙ্গীত জগতে আছেন, বাচিক শিল্পী হিসেবে যারা কাজ করছেন, যে কোনো কনসালটেশন যারা প্রদান করেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু আমি ইমপ্রুভমেন্টের জায়গা 19th of জুলাইয়ের পর থেকে দেখছি। সো এখানে দাঁড়িয়ে এই বিষয়টা খুব স্পষ্ট বা পরিষ্কার বলা যেতে পারে যে আপনাদের এই কণ্ঠস্বর সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করছেন, চেষ্টা করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন যোগই দেখছি। এখন প্রশ্ন হলো যানবাহন নিয়ে। অনেকেই বারবার বলেন, দাদা যানবাহন ক্রয় করব। দেখুন, যানবাহন ক্রয় করার কিছু টাইমিং থাকে। জুলাইয়ে যদি আপনি যানবাহন ক্রয় করতে চান, অবশ্যই আপনার উচিত হবে 15 তারিখের মধ্যে ক্রয় করা। 15 তারিখের পরে আমি ক্রয় করার পরামর্শ যেমন দিচ্ছি না, তেমনই এই সময় আপনাকে কিন্তু যারা যানবাহন চালান, হ্যাঁ অনেকেই আছেন, তারা কিন্তু একটু সচেতনতার সাথে যানবাহনকে কন্টিনিউ করবেন। এই সময় হঠাৎ করেই যানবাহন রিলেটেড কিছু খরচ আপনার হতে পারে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। দ্বিতীয়ত কোনো ফাইন হতে পারে, এমন কোনো একটা জোনে আপনি পার্ক করেছেন গাড়ি যেটা নো পার্কিং জোন, সেখান থেকে একটা ডিস্টারবেন্স আসতে পারে। সো এই বিষয়টাকে একটু কন্টিনিউ রাখতে হবে। এটা বাদে যারা জমি জমা নিয়ে কাজ করেন, এগ্রিকালচারাল ফিল্ড আছে যাদের, হ্যাঁ, যারা যুক্ত রয়েছেন যে কোনো ফিশারি রিলেটেড প্রজেক্টের সাথে, সেখানেও হয়তো আপনার কোনো একটা ভেরি রয়েছে মাছের। সো বেসিক্যালি এই ধরনের বিষয়ে কিন্তু এই মাসটা বেশ ইমপ্রুভ করবে এবং সেটা ইমপ্রুভমেন্টের প্রবল সম্ভাবনা আছে প্রথম অর্ধে। অর্থাৎ এটা তো আপনারা বুঝতেই পেরেছেন এতক্ষণের আলোচনায় যে জুলাই মাসের যদি দুটো ভাগ থাকে, প্রথম ভাগটা আপনাদের তবুও কিছুটা সাপোর্টিভ, সেকেন্ড অর্ধ কিন্তু অতটা সাপোর্টিভ হবে না। তার অনেকগুলো রিজন আছে অ্যান্ড মূলত যে রিজনটিকে আমি সবথেকে বেশি প্রায়োরিটি দিচ্ছি সেটা হলো রবি শুক্রের কম্বিনেশন। বেসিক্যালি এই জায়গাটা নিয়ে একটু চিন্তা থাকতে পারে, আদারওয়াইজ যে খুব নেগেটিভ ভাইবস চলবে মিথুনের এবং সব দিক থেকেই যে ঋণাত্মক হবে সেটি একদমই কিন্তু আমি মনে করি না, এবং এটা নিয়ে কিন্তু কোনো বাকবিতণ্ডার মধ্যে যাওয়ার প্রশ্নই নেই। মাতা বা মায়ের সাথে যাদের সম্পর্ক ডাউন অবস্থা চলছে তাদের দেখবেন 7 তারিখ থেকে 16 তারিখ জুলাই মাসের ইমপ্রুভমেন্ট করে যাবে সম্পর্ক। কিংবা যাদের শ্বশুরের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, হয় না যে শ্বশুরের সাথে সম্পর্কটা আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, হঠাৎ করে দেখলেন শ্বশুরের সাথে সম্পর্কটা একটু ডিটোরিয়েট করলো, ইয়েস, তাদের ক্ষেত্রে কিন্তু আমি এক্সপেক্ট করছি মোটামুটি 7 তারিখ থেকে অলমোস্ট 16-17 তারিখের মধ্যবর্তী যে সময়কাল, হ্যাঁ, সেটি কিন্তু আপনাদের পজিটিভ হবে বা পজিটিভ হওয়ার মতো অবকাশই অ্যাটলিস্ট কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার চলুন আমরা ফার্দার আলোচনা করি এবং এবার আমাদের আলোচনার বিষয়বস্তু আরও সহজ বা বলতে গেলে আরও সরল এবং সেটি নিশ্চিতভাবেই আলোচনা করব আপনাদের সম্পর্কের জায়গাটা। বেসিক্যালি ফিফথ হাউস থেকে আমরা রিলেশনশিপটাকে দেখি, তবে সেকেন্ড 11 এগুলো কিন্তু অ্যাসোসিয়েট হাউস হিসেবে আসতেই পারে রুলিংসে। যেহেতু পঞ্চমপতি তিনি দ্বিতীয় থাকবেন with Mercury, it's a great combination. So কোথাও যেন গিয়ে আপনার সম্পর্কের ডেভেলপমেন্ট হতে পারে। এর আগে আপনি দেখেছেন ফিফথ হাউসের লর্ড তিনি টুয়েলভতে আছে, সো কোথাও যেন গিয়ে আপনার প্রবলেমগুলো বেড়েছে এবং আপনি এটাও খেয়াল করেছেন যে রিলেশনশিপের ক্ষেত্রে আপনি যতবার ঠিক করতে চান, হ্যাঁ, ততবারই বিভিন্ন বিভিন্ন রকম প্রবলেম চলে আসে। আজকে এক প্রবলেম আসলো, আর একটা দিন আপনি আরেক ধরনের প্রবলেম ফেস করলেন। সো রিলেশনশিপের কথা যখনই আসে you have to face multiple problem এবং এটা আপনার আজকের শুধুমাত্র যে ঘটনা তা নয়, আপনি দীর্ঘদিন ধরে এই ধরনের একটা ইস্যুস ফেল করেন যে যখনই রিলেশনশিপের কথা আসে তখনই নানা রকমের অসুবিধা বা ডিস্টারবেন্সের জায়গা আপনাকে ফিল করতে হয়। এখন প্রশ্ন হলো, নতুন এই সময়ে, নতুন এই মাসে রিলেশনশিপটা কতটা রিলায়েবল থাকবে এবং কতটা ট্রাস্ট ইস্যু থাকতে পারে। দেখুন, বেসিক্যালি আমি মনে করি প্রথম অর্ধটা বেশ ভালো এবং এখানে আমি 16 তারিখ পর্যন্তই এক্সপেক্টেড টাইমিং হিসেবে দেখছি যে আপনাদের যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থেকে শুরু করে যে কোনো ধরনের রিলেশনশিপ, সেগুলো কিন্তু অলমোস্ট পজিটিভ দিকে থাকবে। কিন্তু আমি যখনই 16 তারিখের পরের টাইমিংটাকে কভার করব, তখন আমার মনে হয় না সেখানে তো প্রবলেম আছে, সেখানে তো ভুল বোঝাবুঝির জায়গা আসতে পারে, সম্পর্কের মধ্যে দারিদ্রতা আসতে পারে এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং একই সাথে আমি বলবো আপনাদের শুধুমাত্র রিলেশনশিপের ক্ষেত্রে নয়, যাদের সহোদর আছেন, দ্বিতীয় সহোদর বা দ্বিতীয় অনুজা আছেন যাদের, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা একটু সমস্যার হতে পারে। সম্পর্ক মেনটেন করতে গিয়ে আপনার একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হলো, সেটা কিন্তু খুব প্রবাবেল একটা টাইমিং যেখানে সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে সমস্যা আসতে পারে। এবং আপনার সন্তানের জায়গাটা নিয়ে প্রথম দিকে যদিও ভালো, আইভিএফ বা অন্যান্য প্রসেসগুলো যারা করতে চাইছেন, যদি এ মাসেই আপনাকে প্রসেসটা শুরু করতে হয়, যদি একটা বেটার টাইমের আশায় আপনি থাকেন, আমি জুলাইয়ের 15 তারিখের মধ্যে শুরু করতে বলবো। Definitely it's a better time for you. এবং অবশ্যই 7 তারিখের পর মাথায় রাখবেন যে 7 থেকে 15 জুলাই এই যে সময়কালটা, এটা কিন্তু একটু বেটার। আর জ্যোতিষশাস্ত্রের অন্যতম একটা বড় অবদান কিন্তু রয়েছে, সেটা হলো মুহূর্ত বিচারে। তার মানে যে কোন সময়ে কোন জিনিসটা শুরু করা যায় এবং সেটি যদি আমরা শুরু করি সেটা আরও বেশি পজিটিভ হতে পারে, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের অন্য একটা আঙ্গিক। শুধুমাত্র ভবিষ্যতের পূর্ব অনুমান নয়, তার সাথে সাথে মুহূর্ত বিচার, পঞ্চাঙ্গ এবং মুহূর্ত, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের বড় একটা সেগমেন্ট। যে কারণে যখনই এই যে আপনারা পঞ্জিকা দেখেন, পাজি দেখেন, যে বিভিন্ন রকমের কনসেপ্টগুলো থাকে যে অমুক দিন গাত্র হরিদ্রা করা সম্ভব, অমুক দিন নতুন বাহন ক্রয় করা সম্ভব, এগুলো কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিসের উপরে ডিপেন্ড করে তৈরি করা হয় এবং আরও বেশি এটাকে পারফেক্ট করা যায় নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করে, নিজস্ব জন্মছকের নক্ষত্র। বেসিক্যালি এটা হয় কি একটা ওভারঅল প্রেডিকশন করা থাকে এই পার্টিকুলার টাইমিংগুলোতে। যদিও সেখানে এটা খুব ইম্পর্টেন্ট যে আপনার বার্থ স্টার, আপনার জন্ম নক্ষত্রের সাথে সেটা কতটা পারমিসিবল হচ্ছে। আচ্ছা, আমরা চলে আসি এর পরের বিষয়। এবার আমরা আলোচনা করব আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হলো এডুকেশন। অ্যান্ড ফোর্থ হাউসের যে ভাইবস রয়েছে তাতে আমি মনে করি প্রথম দিকটা আপনাদের জন্য বেশ ভালো। অনেক ক্ষেত্রেই আপনারা সিলেকশন পাবেন বলে আমি মনে করি। যদিও আপনার এডুকেশনাল ইনস্টিটিউটে আপনি যেখানেই পড়ুন না কেন, যে ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটের সাথেই যুক্ত থাকুন না কেন, কারেন্টলি কিন্তু আপনাকে একটা জটিলতা ফেস করতে হচ্ছে, একটা অসুবিধার জায়গা তো ডেফিনেটলি আছে। মাঝে মাঝে আপনাকে একটা মেন্টাল অরিজের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যেখানে কোথাও যেন গিয়ে আপনার স্যারের একটা প্রেশার, কোথাও যেন গিয়ে আপনার সো কল্ড যে বন্ধুগুলো আছে তাদের প্রেশার। মিথুনের বন্ধুভাগ্য কিন্তু ভালো হয় না, সুতরাং এখানে ট্রাস্ট ইস্যু কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যে আপনার রাশি মিথুন এবং আপনি বন্ধুর উপরে ডিপেন্ড করে টোটালি জীবন চলছেন, তার উপরে অন্ধবিশ্বাস করছেন, এটা কখনো করবেন না। আমি মিথুনকে বারবার বলি, মিথুনের কিন্তু বিশেষ করে আদ্রা নক্ষত্রের এবং সামহাও আমি মনে করি পুনর্বসুর ক্ষেত্রেও তারা কিন্তু প্রপার মানুষ সিলেক্ট করতে খুব কম পারে। হ্যাঁ, হয়তো 10 জনের মধ্যে একজন পারলো বা 100 জনের মধ্যে দুজন পারলো, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মিথুন মানুষ চিনতে পারে না, তারা ভুল পার্টনারকেই নির্বাচন করে এবং কষ্ট পায়। মানে কষ্ট পাওয়াটা মিথুনের ক্ষেত্রে যেন সেই কনফার্ম একটা বিষয়। আদ্রার ক্ষেত্রে তো ম্যাক্সিমাম এটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকে। সো যেটা আমি বলছিলাম যে স্কুলের বন্ধু হোক, কলেজের বন্ধু হোক বা আপনার কলিগস হোক, বিশ্বাস করে সম্পূর্ণটা শেয়ার করে দিলাম, নিজের উইকনেসগুলো বলে দিলাম, এটা কিন্তু একটু মেনটেন করতে হবে। আদ্রাকে একটু কঠোর হতে হবে। বেসিক্যালি আদ্রা একটা টাইমে নিজে কঠোর হয়ে যান এবং হয় কি অনেক সময় মিথুনের মধ্যেও মিথুন রাশির জীবনচক্রে বিভিন্ন ল লিটিগেশনাল প্রবলেম আসে, মেন্টাল প্রেশার থেকে যায়। Not only মিথুন রাশি, লগ্নের ক্ষেত্রেও আমরা দেখেছি, এবং যে কারণে মিথুন খুব কষ্ট পায়, মিথুন খুব ভয়তে থাকে। তো এখানে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন এই ভয়, এই দুর্ভাবনা জুলাইয়ে কমার টেন্ডেন্সি কতটা আছে, আমি কিন্তু এখানে আশাবাদী। Not only প্রথম দিকে, আমি কিন্তু দ্বিতীয় অর্ধেও মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের এই যে সমস্যা, তাদের যে মেন্টাল ইস্যুজ, এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে বা তেমন সম্ভাবনাই লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আমরা ফার্দার আলোচনা করব এবং এবার আমাদের আলোচনার বিষয়বস্তু এডুকেশনের আরেকটা পার্ট, বিশেষ করে যারা পিএইচডি করছেন, যারা পিএইচডি স্কলার রয়েছেন, যারা পোস্ট ডক করছেন, দেখুন এটা তো রিসার্চের মধ্যে চলে যায়, এদের ক্ষেত্রে কিন্তু টাইমিং এন্টায়ার মাসই ভালো যাবে। এবং যাদের প্রায় রিসার্চের শেষের দিকে চলে এসেছেন, নতুন প্রজেক্ট দরকার, নতুন অর্গানাইজেশন দরকার বা এটাকে এক্সটেন্ড করা দরকার, তাদের সেই এক্সটেন্ডের জায়গাটা কিন্তু হয়ে যাবে বলে মনে করছি। তবে মাথায় রাখবেন এই সময়ে যে কোনো আপনার গুরুজন, আপনার পিতা, আপনার যে কোনো গুরুজন, তাদের সাথে রিলেশনশিপটা মেনটেন করতে হবে। বিশেষ করে পুরুষ গুরুজনের ক্ষেত্রে তাদের সাথে কটু কথা না বলা, এগুলো একটু নিয়ন্ত্রণ করতে হবে। এমনি কর্মজীবনের রেসপেক্টে যদি কিছু কথা বলে, আপনারা জানেন স্যাটার্ন রেট্রোগ্রেড রয়েছে, রেট্রো স্যাটার্ন আপনার দৃষ্টি দিচ্ছে রাশি সাপেক্ষে একাদশে, তাছাড়াও তার দৃষ্টি কিন্তু রয়েছে আপনার রাশির তৃতীয়ভাবে এবং ডেফিনেটলি আরেকটি দৃষ্টি আমরা ষষ্ঠে পাব। প্রফেশনাল জায়গাটার পরিবর্তনশীলতার মতো কিছু সিচুয়েশান তৈরি হবে। এবার বিষয়টা এমন যে চাকরি পরিবর্তন করলেও সমস্যা, না পরিবর্তন করলেও সমস্যা। বার্থ চার্ট যদি পারমিট করে সেক্ষেত্রে আমরা পরিবর্তনের জায়গাটাকে অ্যাকসেপ্ট করবো। এমনিতেও দেখবেন প্রচুর এমনি অফার আসবে এই সময় যে নতুন একটা কাজে যুক্ত হন, যেটা মাঝখানে একদমই ছিল না। হ্যাঁ, একটা টাইমে বেশ অফার পাচ্ছিলেন যে ইন্টারভিউ দেওয়ার জন্য, মাঝে কি হলো তারপরে ইন্টারভিউ দেওয়ার জন্য অফারও নেই, এবং ইন্টারভিউ দেওয়ার পরেও কি হলো যে আমার সিলেকশন হলো না, সিলেকশনের জায়গাটায় কিন্তু বাধা ছিল। আপনি যদি আমাকে প্রশ্ন করেন এটা কবে গিয়ে একটু বেটার দিকে যেতে পারে বা সম্ভব কিনা, আমি কিন্তু মনে করি ইয়েস, এটা পসিবল। এবং মিথুনের ক্ষেত্রে তাদের চাকরি রিলেটেড বিষয় নিয়ে অনেকটা রিল্যাক্সেশনের জায়গায় মাসে আসবে। কোথাও গিয়ে দেখা যাবে কর্ম আরও স্টেবল হচ্ছে, কোথাও যেন গিয়ে দেখা যাবে যে কর্ম সংক্রান্ত সমস্যা আপনাকে আগে ফিল করতে হচ্ছিল, মানসিক প্রেশার ছিল, অফিসিয়াল বিভিন্ন রকম র্যান্ডম প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু কারেন্ট সিচুয়েশনে অনেকটা বেটার জায়গায় যাবে বলে আমি মনে করি। এবং তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা নতুন চাকরির প্রতীক্ষায় আছেন, চাতকের মতো বসে আছেন, দেখুন চাকরির জায়গা মিথুনের কিন্তু ইমপ্রুভ করছে। হ্যাঁ, এবার একদিনে তো সব কিছু ঠিক হয়ে যায় না। 6-11-এর কম্বিনেশন জুলাইয়ের 12 তারিখ পর্যন্ত পাবো। সো 12 তারিখ পর্যন্তই হাই পোটেনশিয়ালিটি রয়েছে আপনার নতুন জব পাওয়ার, নতুন নতুন প্রজেক্ট পাওয়ার। হ্যাঁ, বেঞ্চে আছেন, নতুন প্রজেক্ট পেলেন, নোটিশ পিরিয়ডে আছেন, একটা জায়গা পেয়ে গেলেন। সো এই বিষয়বস্তুগুলো একটা পজিটিভ দিশা আপনাদেরকে দিতে পারে। ফার্দারমোর যদি আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করি, সেখানে আমি মনে করি মিথুনের এমনি সেলফ প্রফেশন গতানুগতিকতা রাখবে, এন্টায়ার মাসই ভালো, তবে আর্নিংয়ের দিক থেকে প্রথম অর্ধটা বেটার যাবে এবং অবশ্যই computer based relation, computer based যে কাজগুলো আছে তাতে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বেশি মাত্রায় আসতে পারে। আরেকটা জায়গা ভালো কনসালটেন্সি ইত্যাদি ইত্যাদি বিষয়, যেটা আমি প্রথম দিকে আপনাদের বলেছি, বাক শক্তি সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত সেলফ প্রফেশনে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন জায়গায় দেখতে পাচ্ছি। এছাড়াও যারা সেলফ প্রফেশন করেন, বিশেষ করে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেন, ব্রোকার হিসেবে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা লক্ষ্য করা যায়। তাদের অ্যাচিভমেন্ট, তাদের গ্রোথ ইত্যাদি ইত্যাদি বিষয় কিন্তু আমরা দেখতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি। অ্যান্ড ফার্দার যদি আমরা বিজনেস নিয়ে আলোচনা করি, কয়েকটি সিলেক্টিভ বিজনেসে আমি মনে করি গ্রোথ সর্বাধিক হবে, যার মধ্যে ভারী দ্রব্যাদির ব্যবসাপত্র যারা করেন তাদের ক্ষেত্রেই আউটকামটা একটু বেটার হতে পারে বলে মনে করছি। এবং তার সাথে সাথে কিন্তু যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের স্টোন চিপস, বিল্ডিং ম্যাটেরিয়াল থেকে শুরু করে কম বেশি রিয়েল এস্টেটের ব্যবসা, পেট্রোল পাম্প রিলেটেড ব্যবসা, যে কোনো পেট্রোকেমিক্যাল রিলেটেড ব্যবসার সাথে অ্যাটাচ, তাদের টাইমিং কিন্তু বেটার যাওয়ার কথা। দাম্পত্য দেখুন খুব সিগনিফিকেন্ট নয়, তবে দাম্পত্যে কলহ যদি থাকে সাময়িক স্তরে কিন্তু একটা স্থায়ী ভাব আসছে। এই মুহূর্তেই দাম্পত্য কলহ বা ডিভোর্সের অতটা ভাইবস কিন্তু মিথুনের নেই। সো সেটা এইভাবেই চলবে যেভাবে চলার কথা বললাম। লাভের ক্ষেত্রে কী কম্বিনেশন থাকবে সেটা বলেছি, যদিও লাভ ম্যারেজের একটা টেন্ডেন্সি বাড়বে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য অনেক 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 বেশি শুভকামনা রইল। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। আর প্রচুর ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।